আসসালামু আলাইকুম। হাউস কস্টিং বিডি আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন আজ আপনাদেরকে জানিয়ে দিব বর্তমান বাজারে সিমেন্টের দাম সম্পর্কে। আপনারা জানেন ডলারের মূল্য বৃদ্ধি পেয়েছে গত সপ্তাহে ৬০ টাকা করে সরকারিভাবে। সবগুলো কোম্পানি যদিও বা আমদানি নির্ভর, কাঁচামাল আমদানি করে, যার কারণে মূল্য বৃদ্ধি করার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু মার্কেটে বিক্রি কম হওয়ায় এই বছর সিজনটা খুবই খারাপ গিয়েছে ব্যবসায়ীদের জন্য, যার কারণে কোম্পানিদের ইচ্ছা সত্ত্বেও বা দাম বাড়ানোর প্রয়োজন হওয়ার পরেও কোম্পানিটা দাম বাড়াতে পারছে না, যেহেতু মার্কেটে বিক্রির পরিমাণ একেবারেই কম। তারপরেও আমরা প্রতিনিয়তই আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে দেশের বাজারে সিমেন্টের বাজার দর সম্পর্কে জানানোর চেষ্টা করে থাকি। আপনারা জানেন যে সিমেন্টের দাম নির্ভর করে কোম্পানির প্রাইস থেকে জায়গার দূরত্ব অনুযায়ী, ভাড়া যত বেশি দাম তত বেশি। সে অনুযায়ী আমি এখানে যে দাম জানাচ্ছি সে দাম থেকে হয়তো 10 থেকে 20 টাকা, কোনো কোনো ক্ষেত্রে 30 টাকা বা 40 টাকাও দাম কম বা বেশি হতে পারে। এলাকা ভেদে লাভের পরিমাণটাও এক এক রকম হতে পারে, যার কারণে আপনাদেরকে একটা কমন প্রাইস যেটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বিভিন্ন অঞ্চলে তা আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে জানাচ্ছি বেঙ্গল cement সম্পর্কে। বেঙ্গল সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 530 টাকা। কোনো কোনো এলাকায় আরও 10 টাকা 20 টাকা কমও পাওয়া যাবে। তারপরে রয়েছে মেট্রোসাম cement. মেট্রোসাম সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 530 টাকা। আমি বারবার বলি যে সিমেন্টের মূল্য 10 থেকে 20 টাকা কম অথবা বেশি হতে পারে। তারপরে আছে ইস্টার্ন cement. তাদের তিনটা cement ডোরেন গ্রুপের, একটা হলো ইস্টার্ন cement, আর একটা হলো সুপ্রিম cement, আর একটা হলো সেভেন হর্স cement. এই তিনটা সিমেন্টেরই 520 থেকে 30 টাকা করে খুচরা বাজার মূল্যে বিক্রি হচ্ছে খুচরা বাজারে। তারপরে রয়েছে আনোয়ার cement. আনোয়ার সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 530 টাকা। এখন অনেকে ধরেন বাকিতে মাল কিনেন, যার কারণে দোকানদাররা আপনাদের কাছ থেকে একটু বাড়তি ধরতেই পারে, ঠিক আছে। তো তারপরে রয়েছে আপনার আমান cement. আমান সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 520 টাকা। কিছু কিছু এলাকায় আরও অনেক কমও পাওয়া যায় আমান cement. তারপরে রয়েছে akij cement. akij সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 550 টাকা। এখন ধরেন আপনি যদি রংপুরে 550 টাকা পান, ঢাকা কিন্তু আরও 30 টাকা কম পাবেন এলাকার কারণে, ভাড়ার কারণে। তারপরে রয়েছে fresh cement. ফ্রেশ সিমেন্টের হলো 520 টাকা খুচরা মূল্যে বিক্রি হচ্ছে। ফ্রেশের আরেকটা cement আছে ডিলাক্স cement, সেটা হলো 520 টাকা। তাদের আরেকটা ব্র্যান্ড আছে, সেটা হলো fresh cement ঢালাই cement, যেটা এটা হলো 520 টাকা। ফ্রেশের পরে রয়েছে বসুন্ধরা cement. একসময় দেশের বাজারে শীর্ষ cement কোম্পানির মধ্যে একটি ছিল বসুন্ধরা। মাঝে দিয়ে দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার চালু হয়েছে। 540 টাকা খুচরা মূল্যে বসুন্ধরা cement বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে ক্রাউন cement. বলা হয়ে থাকে রপ্তানিতে দেশের শীর্ষস্থানীয় cement কোম্পানির মধ্যে একটি হলো ক্রাউন cement. ক্রাউন cement খুচরা বাজার মূল্য 560 টাকা।
তারপরে রয়েছে প্রিমিয়ার cement. প্রিমিয়ার সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 530 টাকা। আমি গত বছর দিনাজপুর দেখলাম যে এক ব্যাগ cement 650 টাকা বিক্রি হয়। ওইসব অঞ্চলে লাভের পরিমাণ অত্যাধিক বিধায় সিমেন্টের দাম বেশি। আসলে কিন্তু সিমেন্টের দাম কম, ওরা লাভ বেশি করে। তারপরে শাহ cement. শাহ সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 530 টাকা এবং তাদের আশা cement যেটা, সেটা হলো 510 টাকা খুচরা বাজার মূল্যে বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে holchim cement. হোলসিম সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 560 টাকা। হোলসিম সিমেন্টের পরে রয়েছে সুপারক্রিট cement, এটাও হোলসিমের একটা ব্র্যান্ড, 540 টাকা খুচরা মূল্যে বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে হিডেলবার্গের cement হলো রুবি cement. রুবি cement হলো 540 টাকা বিক্রি হয়। রুবির আরেকটি ব্র্যান্ড রয়েছে রুবি মাল্টিপারপাস cement, সেটি হচ্ছে 520 টাকা। তারপরে রয়েছে স্ক্যান cement. স্ক্যান সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 540 টাকা। স্ক্যান মাল্টিপারপাস cement যেটা, ওটা হলো 520 টাকা। স্ক্যানের পরে রয়েছে সুনশাইন গ্রুপের seven ring cement. Seven ring সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 530 টাকা। তাদের দেশ জুড়ে তিনটা cement ফ্যাক্টরি রয়েছে। সেভেন রিংসের পরে হলো কনফিডেন্স cement. চিটাগাংয়ের জনপ্রিয় ব্র্যান্ডটির খুচরা বাজার মূল্য হলো 540 টাকা। 540 টাকা খুচরা মূল্যে কনফিডেন্স cement বাজারে পাওয়া যাচ্ছে। তারপরে রয়েছে রয়্যাল cement. রয়্যাল সিমেন্টের খুচরা বাজার মূল্য হলো 530 টাকা। কবির গ্রুপের এই cement কোম্পানিটির দুটি ব্র্যান্ড রয়েছে, একটা হলো রয়্যাল ওফিসি আর একটা হলো পিসিসি। লাল ব্যাগটা হলো 540 টাকায় বিক্রি হয়। তারপরে হলো ডায়মন্ড cement. ডায়মন্ড cement হলো 540 টাকা খুচরা মূল্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়তই আমার চ্যানেলটিকে আপনারা জনপ্রিয়তার দিক দিয়ে দিন দিনে এগিয়ে নিচ্ছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা বাড়ি করবেন তাদের জন্য বলছি যে আপনারা ইট এবং বালি এগুলো একটু দেখে নেবেন যে যেসব জায়গায় নোনা পানি রয়েছে, নোনা মাটির ইট ব্যবহার করবেন না, নোনা বালি ইউজ করবেন না, মিঠা পানির বালি ইউজ করার চেষ্টা করবেন। তাহলে আপনাদের বাড়ির সিমেন্টের সাথে কম্বিনেশনটা ভালো হবে, বাড়িটা টেকসই হবে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আপনাদের সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।